নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member. আজকে আমি এমন একটা sigil সিম্বল আপনাদের সঙ্গে শেয়ার করব, যে সিজিলটি আপনি ইউজ করলে আপনার লাইফ থেকে যে কোনো ধরনের Evil Eye বা নজর দোষ কেটে যাবে। এই সিম্বলটি আপনি যদি ইউজ করেন, অবশ্যই বলে দেবো কোথায় আঁকতে হবে, কিভাবে আঁকতে হবে, কি কালি দিয়ে আঁকবেন সেটি তো বলবোই। ধরুন আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, চাকরির পরীক্ষা হতে পারে বা ছোটরা স্কুলে পরীক্ষা দিতে যায়, তো সেই ক্ষেত্রেও কিন্তু কোনো ব্লকেজ বা বাধা যাতে না আসে, স্মুথলি যেন সেই পরীক্ষাটা দিতে পারে, তার জন্য কিন্তু ভীষণভাবে এটা হেল্পফুল। শুধু তাই নয়, যাদের ব্যাড লাক বারবার তাদের হওয়া কাজকে হতে দেয় না, সেই ব্যাড লাককেও কিন্তু সম্পূর্ণভাবে কাটিয়ে দেবে, অর্থাৎ লাকি ভাবে আপনাকে আবার আগামী দিনে চলতে সাহায্য করবে এই সিম্বলটি। কার্মিক সাইকেল তৈরি হয় আমরা জানি নানা রকম কারণে, নিজের কিছু ভুল ত্রুটি, অন্যায়ের জন্য পূর্ববর্তী কিছু অন্যায় ভুল ত্রুটি, সেগুলো আমাদের সামনের দিকে যখন আমরা এগোই জীবনে তখন সেখানে সমস্যায় ফেলে। তো আজকের যে সিম্বলটি, যে sigil সিম্বলটি আমি দেব, এই sigil সিম্বলটি যদি অ্যাপ্লাই করেন, যেভাবে বলবো সেইভাবে যদি ইউজ করতে পারেন, দেখবেন যে সেই যে কার্মিক প্রবলেমের জন্য মানে আপনার যে সমস্যাগুলো হচ্ছিল, বাধা আসছিল বিভিন্ন রকম কাজে, হওয়া কাজ কেন হচ্ছে না, কিছুতেই সাফল্য পাচ্ছেন না, কিছুতেই আপনার জীবন থেকে সমস্যা কাটছে না, একটা শেষ হতে না হতেই আর একটা সমস্যার মধ্যে পড়ছেন, সেই জায়গাটাকে, সেই কার্মিক সাইকেল, সেটাকেও কিন্তু এই সিম্বলটি প্রোটেক্ট করবে, যাতে ওটা আপনাকে ডিস্টার্ব না করে, অর্থাৎ লাইফে ব্যালেন্স পেতে সাহায্য করে। নিশ্চয়ই চান আপনিও। শুরুতেই একটা কথা বলে দেবো, এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন বন্ধু বান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, যাতে তাদেরও যদি এরকম প্রবলেম তারা ফিল করে কখনো, তারা নিজেরা এটি অ্যাপ্লাই করে দেখতে পারে, খুব দ্রুত কিন্তু এর রেজাল্ট পাবে। এই সিম্বলটি প্রোটেকশন দেয় আমাদের। তো আসুন জেনে নেওয়া যাক কি করব, কিভাবে করব। আমরা যখন কোথাও যাচ্ছি, মানে বাইরে যাচ্ছি বা ঘরে আছি, আমরা তো জুতো পরি, আমরা বাড়িতে ঘোরাঘুরি করি বা বাইরে জুতো তো পরি। যদি আপনি ইন্টারভিউ দিতে যান বা কোনো কাজে, বিশেষ কাজে যান, যে কোনো ক্ষেত্রে যান, বা আপনি কোথাও বেড়াতে যাইছেন, বেড়াতে যেতে চাইছেন, সেখানে আপনি যাতে কোনো সমস্যা না হয়, ঠিকঠাকভাবে যেন আপনি ঘুরে আসতে পারেন, সেটাও তো আপনি চান। তো এই কার্মিক যে আমি যে সিম্বলটি দিচ্ছি, এটি হচ্ছে বলেছি একটি sigil, যেটি আপনার ব্যাড Karma থেকে Evil Eye, যে কোনো বাধা জীবনে আসা সব কিছুকে প্রতিহত করতে সাহায্য করে। তো সেই কাজটা করবেন আর সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু এই সিম্বল ভীষণ শক্তিশালী। সেই কাজটা করতে গেলে আপনাকে আপনার জুতোর সোল এর ঠিক নিচে, অর্থাৎ জুতো পরে আছেন, জুতোর সোলের গায়ে যেটা মাটিতে লেগে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি ছবি, ঠিক এই অংশে কিন্তু আপনাদেরকে লিখতে হবে, একটি সিম্বলটি আঁকতে হবে। কি করবেন? কালো কালি দিয়ে অবশ্যই আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ধরুন এটি একটি জুতোর সোল, এখানে এঁকে দেখাচ্ছি, জাস্ট সাপোজ এইটা ধরুন একটি জুতোর সোল, আশা করছি বুঝেছেন, জুতোর সোল এটা, আর এটা হচ্ছে জুতোর উপরে অংশ যেটা আমরা পরি, তাই তো? তাহলে আমাদের এইখানটায় লিখতে হবে, কি লিখবো? এইখানটায় আঁকতে হবে। সিম্বলটি কিরকম? যে কোনো এক জায়গায় নিচে এরকম ক্রস দেবেন, ক্রস, এবং এই যে ক্রস দিলেন, দেওয়ার পর এইখান থেকে ওপর থেকে এরকম দেবেন, আর এইখান থেকে নিচ থেকে এরকম হয়ে গেছে। অর্থাৎ পাশে দেখিয়ে একটু বড় করে এরকম একটা ক্রস দিচ্ছেন, ক্লিয়ার? এবার এইখান থেকে এরকম আর এইখান থেকে এইরকম, এই সিম্বলটি আঁকবেন। এই সিম্বলটি তিনবার আঁকতে হবে একই জায়গায়। কিরকম? একবার আঁকা হয়ে গেল, আবার ধরুন এইখান থেকে এই দিলাম, আবার এখান থেকে এই, আবার এই, এটা হচ্ছে দ্বিতীয় সেট হলো, আবার তৃতীয় সেট, আবার কি, আবার ক্রস দেব, এই ক্রস দিলাম, আবার ওপর থেকে এইভাবে কার্ভ নিচের দিকে নামলো চাঁদের মতো, আর এটা এইভাবে নৌকোর মতো হয়ে গেল। তাহলে টোটাল সিম্বলটা হচ্ছে এখানে আঁকতে হবে, জুতো ঠিক উল্টো দিকে, অর্থাৎ সোল যেটা মাটিতে ছুঁয়ে থাকে। যে কোনো কেউ এটা অ্যাপ্লাই করতে পারবে। এই সিম্বলটি একবার আঁকলেই হবে, রোজ আঁকতে হবে না। যদি মুছে যায়, অর্থাৎ ধুলো লাগলে বা ঘষা লাগলে মুছে যেতেই পারে। আপনি ইচ্ছে করলে এর উপর অন্যদিনও বোলাতে পারেন। যখনই বোলাবেন কালো কালার দিয়ে অবশ্যই তিনবার তিন সেট করবেন, আর মার্কার পেন দিয়ে করবেন, এবং যেটা মোটা মার্কার, দেখুন এটা তো হচ্ছে বোর্ড লেখার জন্য, বোর্ডের সাথে হোয়াইট বোর্ডে লেখার জন্য, এটা দিয়ে নয়, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে মার্কার, কালো ডিভিডি মার্কার যেগুলো, সেই ডিভিডি মার্কার আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এবং এটা করার পর দেখবেন যে আপনি যে কোনো কাজে যান, যে কোনো ক্ষেত্রে দেখবেন আগে যে ব্লকেজ বা বাধাগুলো আসছিল সেই বাধাগুলো থাকবে না। অনেকেরই প্রশ্ন করতে পারেন যে এই সিম্বলটি কি কোনো অ্যাটনমেন্ট লাগবে? কোনো অ্যাটনমেন্ট এই সিম্বলটির জন্য লাগবে না। প্রথম কথা, যারা রেইকি শিখেছেন, যারা রেইকি শেখেননি প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবেন। যারা জীবনে, শরীরে, মনে ভালো থাকতে চান, রিলেশনশিপ নিয়ে ভালো থাকতে চান, যে প্রফেশনে আছেন, যে কোনো প্রফেশনের মানুষ আরও উন্নতি চান, শ্রীবৃদ্ধি চান নিজের জীবনে, অবশ্যই বলবো আমার কাছে উসুই রেইকি বা হোলি ফায়ার 3 রেইকি শিখে নিতে পারেন অনলাইন ভিডিও কলিং ক্লাসের মাধ্যমে অথবা অফলাইন আমার কাছে এসে। এছাড়াও Lama Fera course, angel therapy, crystal dowsing course শিখতে পারেন, অথবা আপনার এনার্জি যদি অন্য কোথাও টানে আপনাকে, সেখানে আপনি শিখতে পারেন, যার কাছে ভালো লাগবে। তবে সারা বছর যাতে সেখানে হেল্প পান সেটা মনে রাখবেন। অনেকেই আমার কাছে কোথাও কোর্স করে আসার পর আমার কাছে আবার হেল্প চান অনেকে, আমি বলে দিই যেখানে শিখেছেন অবশ্যই সেখানে গাইডলাইন নিন, কেননা তার দায়িত্ব আপনাকে গাইড করা। আমার কাছে যখন শিখছেন সারা বছর শুধু না, সারা জীবন কিন্তু আমার কাছ থেকে গাইডলাইনটা পাবেন। ক্লাসের পর অডিও, ভিডিও এবং সার্টিফিকেট সব কিছুই পাবেন। আর ফ্রি ক্লাস কিছুদিন পরপর দিয়ে থাকি গ্রুপ ওয়াইজ করে, যারা একবার ক্লাস করেছেন তারাও পান, এবং অনেকেই মেডিটেশন ফ্রি ক্লাস জয়েন করতে চান তারাও কিন্তু ক্লাস পেয়ে থাকেন আমার কাছে মাঝে মাঝে। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ বন্ধুরা।